আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বেশ অনেক দিন পরে একটি ভিডিও নিয়ে আসলাম, আর চেষ্টা করব এখন থেকে রেগুলার কিছু কিছু ভিডিও আপলোড করার। যারা আমার পেজটাকে একদম শুরু থেকেই ফলো করেছেন তারা জানেন আমি আগে কিন্তু অনেক ভিডিও আপলোড করেছি। মাঝে বিজনেসের কারণেই দেখা গেছে যে ভিডিও মেকিংয়ের বিষয়টাতে আমি মনোযোগী হতে পারিনি বা কাজটাকে স্টপ করে রাখতে হয়েছে বাধ্য হয়েই। তো যাই হোক, চেষ্টা করব এখন থেকে ভিডিও আপলোড করার। যেহেতু পেজটা মনিটাইজেশন পেয়ে গেছে, তাই চেষ্টা করব এখন থেকে কিছুটা কাজ কন্টিনিউ করার। আর আপনারা যারা আমার পেজটাকে ফলো করেন রেগুলার, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সাথে থাকবেন। আর যারা বেকার্স আপুরা আছেন, যারা কেক নিয়ে কাজ করেন বা করছেন বা করতে চাচ্ছেন, তাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব নতুন নতুন আপুদেরকে তাদের প্রশ্নগুলোকে সলভ করে দেওয়ার বা তাদের প্রশ্নের উত্তর দিয়ে তাদের প্রশ্নগুলোর উত্তর দিয়ে তাদেরকে কিছুটা হলেও সহযোগিতা করার। তো এই যে আমি কথা বলতে বলতে আমার সারাদিনে বেকিংয়ের যে কাজগুলো ছিল সেগুলো কমপ্লিট করে নিলাম, ডেকোরেশন মানে করে নিচ্ছি। একসাথে বেশ কয়েকটি কাজ ছিল, সেগুলো একসাথে কমপ্লিট করে নিয়েছি, নিয়ে আমি একসাথে ডেকোরেশন করছি। এটা আমার প্রায় দেখা যাচ্ছে যখন আমি কেকের ডেকোরেশনের কাজ থাকে, যেগুলো আমাদের প্রি অর্ডার থাকে, বলতে গেলে 2 থেকে 3 দিন আগে যেগুলো আমাদের অর্ডার কমপ্লিট থাকে মানে কনফার্ম করা থাকে, সেগুলোকেই আমরা একসাথে বেকিং করে নিয়ে একসাথে কাজ করতে বসে যাই। আর এই কাজটা করলে হয় কি, একই সময়ের মধ্যে সবগুলো কেক কমপ্লিট করে রাখা যায়। আবার আরেকটি এটার প্লাস পয়েন্ট হচ্ছে কেকগুলোকে ওভারনাইট বা একটু বেশ কিছু সময় ধরে এটাকে ফ্রোজেন মানে ফ্রিজিং করে রাখা যায়, যেটা কেকের টেস্টটাকে আরও বেশি বাড়িয়ে দেয়। আর যেগুলো ইনস্ট্যান্ট অর্ডার থাকে বা দেখা যাচ্ছে যে 3 থেকে 4 ঘন্টার মধ্যে দিতে হবে বা সকালে অর্ডার করলে বিকালে দিতে হবে, এই টাইপের কেকগুলোর ক্ষেত্রে আমাদেরকে মানে এই ডেকোরেশনের কাজ চলাকালীন ওই কাজগুলোকে কমপ্লিট করতে হয়। যারা আমার পেজে রেগুলার অর্ডার করে থাকেন বা করতে চাচ্ছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই অবশ্যই একদিন আগে আপনারা অর্ডারটা করবেন। এতে করে আমাদের কেকের যে মেকিংয়ের যে প্রসেসটা আছে সেটা আমরা ফুললি কমপ্লিট করতে পারি, অর্থাৎ কেকটাকে একটু সময় ধরে ফ্রিজে রেখে ঠান্ডা করে দিতে পারি। আর আমরা সবাই জানি কেক কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। ইনস্ট্যান্টভাবে কেক মানে ডেকোরেশন করে হয়তো বা আধা ঘন্টা বা 1 ঘন্টা আমরা ফ্রিজে রেখে অর্ডার মানে ডেলিভার করে থাকি, তবে সেটা টেস্টও অনেক অনেক মজার হয় আর কি। তারপরও যেটা ওভারনাইট বা একটু সময় হাতে নিয়ে যদি ফ্রিজে রেখে ঠান্ডা করে কেকটাকে আমরা ডেলিভার করি, সেই কেকের টেস্ট কিন্তু 10 গুণ বেশি থাকে। তো যাই হোক, আমার রিকোয়েস্ট থাকবে যারা আমার পেজ থেকে রেগুলার কেক নেন, অবশ্যই অবশ্যই আপনারা একটু সময় হাতে নিয়ে তারপর কেকগুলো অর্ডার করবেন। এতে করে আমরা যে কেকের যে টেস্টের ব্যাপারটা, যেটা মাথায় রেখে ফ্রিজে রেখে আমরা ঠান্ডা করে দেওয়ার ব্যাপারটা যে আমি এই মুহূর্তে বললাম, সেটার পাশাপাশি আমরা ডেকোরেশনটাও একটু ঠান্ডা মাথায় করতে পারি। এতে করে কেকের যে ডেকোরেশনের যে ফিনিশিংটা বা আপনাদের যে এক্সপেকটেশনটা, সেটা আমরা মোটামুটি কমপ্লিট করতে পারি বা কিছুটা হলেও একদম অলমোস্ট কাছাকাছি যেতে পারি। এই হচ্ছে বিষয়। দেখা যায় তাড়াহুড়ো করে অনেক কাজে অনেক ডিজাইনই দেখা যায় মন মতো হয়তো বা কাস্টমারের পছন্দ মতো হয়তো বা 100% ফুলফিল হয় না। তবে যদি একটু সময় হাতে নিয়ে কাজটা দেন আপনারা বা আপনারা অর্ডারটা কনফার্ম করেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের জন্য কেকের ডেকোরেশনটা মন মতো করে দেওয়ার চেষ্টাটা বেশি থাকে আর কি, মানে সুযোগটা বেশি থাকে। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে আমার কিন্তু কেকের ডেকোরেশনগুলো অলমোস্ট শেষ হয়ে আসছে। এখানে বেশ কয়েকটি কেক ছিল আর সেগুলো আমি সবগুলো একসাথেই করছি, যেটা ভিডিওতে দেখে বুঝতেই পারছেন। তা আমি কিন্তু কেক ডেকোরেশনের ভিডিও তৈরি করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আমি এতদিন রেগুলার কাজ করিনি, কারণ কেন জানি আমি জানি না আমার কেকের পেজের ফলোয়ার্স একদম বাড়ে না, একদম একটা জায়গায় নির্দিষ্ট সংখ্যাতে গিয়ে এটা একদম ফ্রিজ হয়ে গেছে। তাই যেহেতু ফলোয়ার্স বাড়ে না, কেন জানি আমার কাজের মনে আসে না এই কেকের পেজের ভিডিও নিয়ে, কিন্তু আমার কেকের ভিডিওগুলো তৈরি করতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আশা করি আপনারা অবশ্যই আমার পেজে রেগুলার ভিডিওগুলো দেখবেন। যারা মানে ভিডিওর সরি মানে কেকের কাজ তো, কেকের কাজ মানে কেক নিয়ে কাজ করতে যাচ্ছেন, তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন রেগুলার। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। কি কি জানতে চান অবশ্যই আমাকে কমেন্টে কমেন্ট করবেন, আমি জানানোর চেষ্টা করব, উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনারা যারা আমার কেক থেকে পেজ, আমাকে পেজ থেকে যারা কেক অর্ডার করতে চান, অবশ্যই কিন্তু 2 থেকে 3 দিন সময় হাতে রেখে কেকগুলো অর্ডার করবেন, কাস্টমাইজ কেকের ক্ষেত্রে আসলে বিশেষ করে। আর ক্রিম ডিজাইন বা বেসিক ডিজাইনের যে কেকগুলো আছে সেগুলো কিন্তু আমরা আগের দিন রাতেও অর্ডার নিয়ে থাকি। আর খুব জরুরি ভিত্তিতে সকালে অর্ডার নিয়ে বিকালে আমরা ডেলিভার করে থাকি। তবে ওই যে বললাম, একটু সময় হাতে নিয়ে যদি আপনারা কেকগুলো অর্ডার করেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের কেকের আউটকামটা খুব বেশি ভালো হয়। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওগুলো ভালো লেগেছে, ভিডিওটা ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কেকের ডিজাইনগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।